হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিশাস রেসিপির আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে রমজান স্পেশাল টমেটোর সালাদের রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। মজাদার টমেটোর সালাদ তৈরির জন্য এখানে আমি চারটা টমেটো নিয়েছি। নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ এবং ধনিয়া পাতা। এবার একটা ছুরির সাহায্যে টমেটোগুলো কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো টমেটোই কেটে নিব। এখন টমেটোগুলো একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার আমি কাঁচামরিচ কুচি করে নিচ্ছি। কাঁচামরিচের পরিমাণটা আমি এখানে একটু বেশি ব্যবহার করেছি। রোজা রেখে যাদের মুখে একদমই টেস্ট থাকে না তারা এই সালাদটা ট্রাই করতে পারেন। এবার কাঁচামরিচগুলো পাত্রে নিয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ কুচি করে নিব। পেঁয়াজটাও এবার আমি টমেটোর উপরে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর ফ্লেভারের জন্য এবার আমি ধনিয়া পাতা কুচি করে নিচ্ছি। ধনিয়া পাতাটাও এবার টমেটোর উপরে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রেগুলার লবণ এবং স্বাদ বাড়াতে দিয়ে দিচ্ছি বিট লবণ। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। এখানে সরিষার তেলটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। এবার সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই সালাদটা তৈরি হয়ে যাবে। এবার এটাকে আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি।
দেখুন, এগুলো দেখতেও কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে রমজান স্পেশাল টমেটোর সালাদের রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।